কিছু মা বাবা আছে না, মেয়েদের বিয়ে দিলে মেয়েরা যা শ্বশুর বাড়িতে গিয়ে অনেক চেষ্টা করে সবাইরে খুশি করবার। আর কিছু লোভী মানুষ থাকে, তাদেরকে যদি স্বয়ং আল্লাহ নিচে নামিয়া খুশি করার চেষ্টা করতে পারে, বাকি আমাদের পক্ষে সম্ভব না। কেউ আবার কথাটা অন্যভাবে নিয়েন না এবং অন্যভাবে দেখেন না, প্লিজ। যদি পুরোটা ভিডিও দেখতে হয় একটু সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কেন বললাম কথাটা, আমরা যখন পরের মেয়ে বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসি, আমরা কিন্তু আমাদের প্রথম ইয়া থাকে যে শাশুড়ি মারে কিভাবে খুশি করব, বাড়িতে যদি বড় যা থাকে তাদেরকে কিভাবে খুশি করব, এটা আমাদের প্রধান লক্ষ্য থাকে সবসময়, সবার ক্ষেত্রে আমি মনে করি। এক একজনেরটা এক এক রকম হইতে পারে, সেটা জানি না, আমি আমার নিজেরটা বলতেছি। মনে করেন শ্বশুর বাড়িতে বিয়ের পরে বড় জায়ের যত কাজ আছে সব করতাম, একেবারে বড় জায়ের মনে করেন ছেলে মেয়ের সেবা যত্ন পর্যন্ত, বড় জায়ের ছেলে মেয়ের সেবা যত্ন পর্যন্ত করতাম। আর জায়ের যত কাজ আছে, জায়ের যখন যেই কাজের জন্য অর্ডার দিত সেটা করতাম, নিজের চোখে দেখে যে কাজ দেখতাম ওইটাও করতাম, শাশুড়ি মা যেটা বলতো সেটা করতাম। মনে হচ্ছে জানেন, এখন বর্তমান যুগে 10,000 না 50,000 টাকা বেতন স্যালারি দিল, এত কাজ কোনো কাজের মেয়ে করবে না। কম বেশি কাজের মেয়ে রাখি তো, দেখি তো, 50,000 টাকা স্যালারি দেওয়ার পরও মেয়ের আছে না মাথায় তুলে রাখতে হয়, অনেক আদর যত্ন করতে হয় কাজের মেয়েদেরকে। আর আমরা ছিলাম ঘরের বউ, ছোট যা ছিলাম বা ঘরের বউ ছিলাম, আমাদেরকে সম্মান দিব তো দূরের কথা, ভালোবাসা দিব তো দূরের কথা, সারাক্ষণ কিভাবে পিছে লেগে থাকবো এই চিন্তা করতো, সারাক্ষণ কিভাবে পিছে লেগে থাকবো এই চিন্তা করতো। যেইটাই করতাম এটাতেই দোষ, যেইটাই করতাম এটাতেই দোষ। আরে ভাই, আমরা তো জন্মের পর থেকে কাজ করে অভ্যস্ত না। একটা মেয়ে যখন নতুন আসে একটা ফ্যামিলি থেকে আর একটা ফ্যামিলিতে, তাকে একটু শিখাইতে হয় এই কাজটা এভাবে করো, তাকে একটু বইলা দিতে হয় এই কাজটা এভাবে করো, খালি অর্ডার দিলেই হয় না। আরে আমার জামাইয়া ছিল, আম্মা যদি কিছু মনে কষ্ট পায় তাইলে আমি আর জীবনে ব্যস্ত পাইতাম না। এখন আমি চিন্তা করতাম, অল্প বয়সে বিয়ে হয়েছে তো আমিও চিন্তা করতাম যে জামাই সবসময় বলতো আম্মা মনে কষ্ট পাইলে আমি বেহেস্ত পাইতাম না, আম্মা কষ্ট পাইলে আমি কষ্ট পাইয়াম।
আমি তো সারাক্ষণ চিন্তা করতাম শাশুড়ি মা কষ্ট পাওয়া যাবে না কখনো। শাশুড়ি মা কইতো আমার বড় পুতের বউ খুশি মানে আমি খুশি। আচ্ছা, জামাই কইতো মারে খুশি করার, মা কইতো বড় পুতের বউরে খুশি করার। তাদের এই খুশি ঠেলা যে মাঝখান থেকে এই যে একটা মেয়ে বিয়ে করায় নিয়ে আসলো অল্প বয়সের, তার উপরে যে সে জীবনে নিছে না 1 কেজি পূজা, তারা যে দিয়ে দিল 50 কেজি পূজা, সে এটা পারতেছে কিনা বা তার দ্বারাতে এটা হইতেছে কিনা, তার এটা কষ্ট হয় কিনা, কেউ কখনো এটা চিন্তা করে না। সবাই খালি যার যার স্বার্থের চিন্তা করে। বড় যা মনে করতো ছোট যা পাইছে অসুবিধা কি, নিজে কত সুযোগে কত আরামায়েশ করলাম, হুকুম মানে ইয়া করলাম, হুকুমের গোলাম আমরা ছিলাম, হুকুমের গোলাম, গোলামগিরি খাটলাম আমরা কিছু, উনি হুকুম দিল আদেশের মতো পালন করলাম। আর শাশুড়ি মা তো আসি, বড় যা শিখতে থাকা সেই টেনশনে উনি অস্থির হয়ে যায় একটু পরে পরে। ওনার বড় পুতের বউ উনি মনে কষ্ট হয়ে এলা, সেই চিন্তায় দূর পরে পরে উনি অস্থির হয়ে যায়। বড় ফুলার বউ নিয়ে কোনো কিছু নিয়ে রাগ হয়ে যায়, এই টেনশনে ওনার মাথা নষ্ট হয়ে যায়। কত ভালোবাসা বড় ফুলার বউ থেকে। আর জীবনে দেখলাম না তখন যে বড় ফুলা ওনারে শখ কইরা বা নিজের পয়সার ইনকামের টাকার থেকে 10টা টাকাটা কিছু দিতে, কোনো একটা গিফট ওনাকে দিতে ওনার বড় ছেলের জীবনও দেখলাম না। ওনার বড় ছেলেরে ওনারে কোনোদিন দেখলাম না নিজের পকেটের পয়সা খরচ কইরা ঘরে এক বেলার বাজার করতে, এক বেলা, বেশি বেলার কিন্তু না, এক বেলা। তো সবসময় আমার হাজব্যান্ড টাকা দিত, ঘরের টোটাল খরচের টাকা আমার হাজব্যান্ডই দিত। ঘরে যা লাগতো, খালি খরচ না, সমস্ত মানুষের যা লাগতো সব দিত। আর আমি একটু একটু তখন এত কিছু তো আর বুঝতাম না, তখন তো মনে করতাম যে আমার যেইভাবেই হোক, আমার যত কষ্টেই হোক, আমার তাদেরকে খুশি রাখতে হবে সবসময়। হয় হয় শাশুড়ি খুশি থাকলে আমার জামাই জান্নাত পাইব, আর শাশুড়ি তো যাই খুশি থাকলে আমার শাশুড়ি নিজে খুশি হবে। তার মানে দুজনই আমার খুশি রাখতে হইব। মনে করেন আমি কাজ পারি না পারি, আমার জীবনে আমি এই কাজ দেখছি না দেখছি, পারলেও চেষ্টা করতাম, না পারলেও চেষ্টা করতে থাকতাম। আবার যদি কোনো কাজ যদি না পারি না শিখার জন্য, যদি বড় জায়ের জিজ্ঞাসা করতাম না যে ভাবি এই কাজটা কেমনে করে একটু কইয়া দেন না, কইয়া দিলে আমি পারাম, কোনো দিন সে বলতো না। কেন জানেন? যদি তার উপর দা চলে যাই আমি, যদি তার উপর দা আমি চলে যাই, আমি তার কাজ পুরোটা শিখে ফেলাই, আমার আবার একবার দেখাই দিলে, একবার মুখে বললে দিলে আমি কাজটা করতে পারতাম, আমার আবার ওই ইয়াটা আসছিল।
একবার যদি মুখে বলে দিত না এটা এভাবে এভাবে করো, আমি ইনশাল্লাহ করতে পারতাম। উনি কখনো বলে দিত না। তো তখনকার আমলে আমার শ্বশুর বাড়িতে একটা মহিলা কাজ করতো। আমি গেলে মহিলা না, মহিলার ডিউটি কি ছিল, মহিলা তখন আমি গেলে দেখতো আমার জায়ের সাথে ঘুরতো আর আমার জায়ের লগে গল্প করতো সারাদিন, জায়ের মাথায় তেলটা দিত, এগুলো করতো, জায়ের লগে ঘুরতো সারাদিন। আচ্ছা, এর মধ্যে ওই মহিলারে জিজ্ঞাসা করলে, যে ওই মহিলারও ভাবি রাখতাম, যদি ওই কাজের মহিলারে, ওই মহিলার যদি জিজ্ঞাসা করতাম না ভাবি এটা কেমনে করে, উনি আবার দেখাই দিত যে এইভাবে না এইভাবে করো। তো আর আমার শাশুড়ির মারে জিজ্ঞাসা করলে উনি কইতো, এত বড় বেডি মা গো মা গো মা, দুনিয়া খায়া লাই বিড়ি, দুনিয়া গিল তারে কামড়া বালা হইলে বলে বিড়ি কিচ্ছু পারে না, এমনি কইতো। কই এসে আবার উনি একটু দেখাই দিত কেমনে করে। এখন আমার কথা হচ্ছে, এত কাজ যদি মানে পারতাম আর এত কাজ যদি জানতাম, বাবা মারে যদি বাড়িতে এক বেলা কইরা খাওয়াইতাম, তার 3 ভাগের 1 ভাগ যদি মনে করেন 10 ভাগের 1 ভাগ যদি বাবার মারে কইরা খাওয়াইতাম না, আমার বাবা তো মারা গেছে এখন, উনি যে কি পরিমাণ খুশি হইতো কল্পনার বাহিরে। যদি এক ভাগ কইরা খাওয়াইতাম বাবার বাড়িতে, বাবার বাড়িতে যদি এক বেলা রান্না তো দূরের কথা, এক গ্লাস পানি ঢেলে যদি খাওয়াইতাম নিয়ে বাবারে, আমার বাবা তো সাংঘাতিক পরিমাণ খুশি হইতো। আমার মারে বলতো সবসময়, আমার মেয়েদেরকে কোনো কাজ করাবে না, আমার মেয়েরা যেসব কাজ করবে তুমি আমার মেয়েদের বদলে তুমি আমার জন্য রাইখা দিবা, আমি এসে কইরা দিব, আমি এসে তোমার সাহায্য করবো, আমি তোমারে কইরা দিব। সেই বাবার আদরের মেয়েটা বিয়া দিছে, আর শ্বশুর বাড়িতে গিয়া বউয়ার হচ্ছে বেশি সম্মান আছে, মানে অসম্মানে থাকতাম, তখন একটা আতঙ্কে থাকতাম। কেন জানেন? ওই জামাইয়ের মনে কষ্ট পাই লেব, সবাই খালি কইতো জামাই যেন মনে কষ্ট না পায়, আমার বাবার বাড়ির তারা। তাই মনে করতাম জামাইয়ের মনে কষ্ট পাই লেব, তার মা খুশি না হইলে। এখন শাশুড়ি মা আবার কইতো ছেলের বউ খুশি না হইলে, ছেলের বউ যদি চিন্তা যায় সেটার জন্য শাশুড়ি আমার টেনশনে থাকতো। আর তারা দুজনের খুশির ঠেলা, মানে তাদের জামাই শাশুড়ি আর হইছে বড় যা, মানে এদের খুশির ঠেলা মাঝখান থেকে আমার জীবন হয়ে যেত হালুয়া। জামাই তো ফোনে কথা বলতো, জামাই যদি একবারের বেশি দুইবার ফোন দিত, যাই কইতো কত ফিরিত দেখো না, এতবার এ করে জামাইলে কথা কন লাগে, আরে বাপরে বাপ, আমরা তো কি জানি বলে 15 দিনে এক মাসে কথা কইছি। কিন্তু কি জানেন, উনার জামাই প্রতি বৃহস্পতিবারে বাড়িতে আসে, বাসুর। আবার বড় জালের বিয়ের পরে সরকারি অফিসার ছিল তো, উনি বলে 2-3 মানে প্রতি মাসে একবার করে ঢাকা আসতো, আইসে বেতনটা উড়াই নিয়ে উনি বাড়িতে গিয়ে ঘুমাইতো, বউর লোকে থাকতো।
আর ওনার নিজের মুখের এই কথা। আবার উনি আমারে কয়, মাসে একবার কথা কইলে কি হয়, প্রতিদিন কথা কম লাগে? মানুষের হিংসাটা কত বেশি কাজ করে চিন্তা করেন, মানুষের হিংসাটা কত বেশি কাজ করে। কোনো বাড়ির থেকে যদি নতুন বউ দেখতে আসতো, যে মুখের বউ দেখতে আইছি, দেখতাম বড় যা দৌড়ায় ঘরে যাইতো, গিয়া আলমারি খুললা উনি নতুন শাড়ি পরতো, আমার জামাই যেসব গয়না দিছে ওইসব গয়না গাটি পরতো। তারপরে আমার শাশুড়ি মা দেখতাম দৌড়ায় গিয়া শাড়ি পরতো, শাড়ি পইরা গয়নাগাটি পরতো, পইরা দোনোজনে একবারে মনে করেন ক্রিম ট্রিম দিয়া টিয়া রেডি, কাজল মাজল দিয়া একেবারে রেডি। আমার দোনো যায়, মানে বড় যা আর শাশুড়ি দুজনে মিললা। আর আমি যে ঘরের কামলা বেটি, আমার সারা শরীরে মনে করেন কালি, সারা শরীরে ছাই মাইখা অবস্থা খারাপ, বা চুলার লার্কি চুলার কালি আর ময়লা। আমি এভাবে কাজ করতাছি, রান্না করতাছি, আমার ঘরের কাম আমি করতাছি। মানুষ এভাবে আমার জানাইছে, আমারে কইছে, কি জানি কয়, গাছের থেকে পেঁপে ফেরাই না দিছে, আম দিছে বাইকেরা, এগুলা কাইটা কুইটা সব রেডি করো। তাই আমি কাইটা কুইটা সুন্দর করে রেডি করছি। তারা মেহমান আইছে, তখন নিয়ে দিছি, খাইছে। মেহমান কইতো, নতুন বউ এ অবস্থা কেন, নতুন বউ কাপড় চোপড় এরকম কেন? তারা বলতো, মেহমান যারা দেখতে আসতো তারা বলতো, নতুন বউ কাপড় চোপড়ের অবস্থা কেন? তারা বলতো কি, নতুন বউ অপরিষ্কার। খুব কষ্ট লাগতো, অনেক কষ্ট লাগতো, অনেক কান্না করতাম। আমার জায়ের কথা শুনিয়া প্রায় সময় এমনও দিন গেছে সারাদিন কান্দতাম, একটু পর পর কানতাম আর চোখটি দিয়ে পানি মুছতাম, আওয়াজ করতাম না কখনো, আওয়াজ করে কখনো কান্না করতাম না। বড় জায়েরা যেভাবে অত্যাচার করে আর যেভাবে কথা শোনাইতো, চোখটি দুইটা চোখ দিয়ে খালি পানি পড়তো আর কাপড় দিয়ে মুছতাম। এই যে এভাবে ওনারা থাকতো না, এভাবে ওনা বাইন্দা রেখে এভাবে ওনারা আঞ্চলটা দিয়ে এভাবে মুছতাম, এভাবে করে চোখটা মুছতাম, আওয়াজ করতাম না। আর সে যাই বলে আমি বলে অপরিষ্কার ছিলাম, এটা বলে নাই আমি তো বউরে পাড়াইছি লার্কে চুলায় রান্না করার জন্য, এই জন্য সারা শরীর ময়লা। আমার শাশুড়ি চুপ করে থাকে, সে শাশুড়ি তা জানে না, তো বলতেছে বেটি গোসল টোসল কইরা না রে সুন্দর থাকলো না। তারপর এর আগে তো আমার যাই কি কি এটা শাশুড়ি গুলো শুনে নাই, বুঝছেন তো। শাশুড়ি আইয়া বসতে বসার পরে আমার শাশুড়ি কইতাছে, আগো না এবারে হন রান্না করতে গেছে না, এবারে তো রান্না টান্না করে না কোনো দিন, আর নতুন যে রান্না করতে গেছে এই জন্য লার্কি চুলার ছাই মাই এগুলা মনে করো উইরা টুইরা আয় না, আইসা এটা সারা শরীর বইরা গেছে না। এবারে রান্না মোটামুটি শেষ, অন শেষ হয়ে গেলে গুছাই টুসাই সেরা এবারে বাথরুমে গোসল টোসল করে লাইব।
লাগিয়ে গেল তো ঘরে আগুন। আমার যাই কইলো একটা, তার উপরে আমার শাশুড়ি মা না হইনা কয়ে এলো আর একটা। হাঁড়ি পাতিল পানির কলস লাইটাইয়া ঘরের এই মাথায় ওই মাথায় সারা ঘর হাঁড়ি পাতিল, কেয়ামত ইচ্ছা মতে। শাশুড়ি মার লগে যায়ের কেন কইলো আমার শাশুড়ি মা, মাঝখান থেকে আমি থার্ড পার্ট হইয়া চুপ করে থাকতাম ডরে। কেন জানেন? ও তো আমার অফিসে লিখে দেবো দুজনে মিললে। আমি ডরে চুপ করে থাকতাম, আতঙ্কে থাকতাম সবসময় একটা, কখন জানি আমার লগে লাগে, কখন জানি আমার পিছে লাগে। এখনকার যুগে এরকম মেয়ে আছে আমি তো দেখি না। এখনকার যুগে তো একটা বললে এত সম্মান দিতে বড় যায় রে, একটা বললে তিনটা না শোনাইতে। এখনকার যুগে বউরা একটা বললে বড় যা তিনটা শোনাই দিয়ে আসে, সম্মান তো দূরের কথা। আর আমরা ভয়ে কথা বলতাম না, ভয়ে। এরপরও তো বাপের বাড়িতে গেলে তো সারছি, প্রত্যেক বাসার সময় যাই কি পছন্দ করে ওটা নিয়ে আসতাম, শাশুড়ি কি পছন্দ করে ওইরকম খাবার দাবার নিয়ে আসতাম প্রত্যেকবার। প্রত্যেকবার শাশুড়ি কি পছন্দ করে, বড় যা কি পছন্দ করে, এভাবে খাবার দাবার নিয়ে আসতাম। খালি আমরা ছোট বইলে আমাদের দায়িত্ব সবাইরে খুশি রাখার। আমি পরের মেয়ে বইলা, একটু বয়স কম ছিল বইলা বুঝতাম না বইলা সবাই মিলে এটা ব্যবহার করলো। প্লিজ কেউ যদি পুরোটা ভিডিও দেখেন একটু কমেন্ট করে আমার একটু জানাইেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আসি। হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন, সুন্দর একটা কমেন্ট করেন এবং একটা করে শেয়ার দিয়েন।